হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দূরের কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন, আর যারা নতুন থাকবেন তারা সাবস্ক্রাইবার করে যাবেন। তো আমি আজকাল বুঝতে পারছি না যে আমার ভিডিওতে ভিউজ কেন এত কম, আসলে এটা কোনো সমস্যা হয়েছে কিনা আমি তাও বুঝতে পারতেছি না। আমার আগে ভিডিও ছাড়লে মোটামুটি 10-12 জন দেখতে, কিন্তু এখন কিন্তু একজন অথবা জিরো ভিউজ হচ্ছে, অথবা কেউ একজন বা দুইজন, এর বেশি হচ্ছে না। কারণ কী কারণে হচ্ছে না তা আমি বলতে পারছি না। আর যদি কেউ বলতে পারেন যে এটা কোনো সমস্যা কিনা বা এটা কী কারণে হচ্ছে, তা সেটা আমাকে প্লিজ জানাবেন, কারণ আমি অনেক সমস্যার ভিতরে আছি আর আমি তো নতুন, আর আমি দেখা যায় ইউটিউবে এত কিছু বুঝি না। তো এটা কী জন্য সমস্যা হচ্ছে বা কী জন্য হচ্ছে আমি তা জানি না। যদি প্লিজ আপনারা কেউ জানেন যে কেন হঠাৎ করে ভিউজটা কমে গেছে কী জন্য, তো সেটার জন্য আমাকে একটু জানাবেন প্লিজ আপনারা। তো সকালে উঠে আজকে রান্না বান্না কম, তো আহামরি কোনো রান্না বান্না নেই, কারণ আমাদের দুপুরে দাওয়াত আছে, আকিকার দাওয়াত। তো আকিকার দাওয়াত পেয়েছি আমাদের বাসায় এক ভাড়াটিয়া ছেলের বউয়ের মেয়ে হয়েছে, মানে নাতি হয়েছে। তো সেটার জন্য আমাদের ইয়া করবে, আকিকা করবে। তো আকিকার দাওয়াত দিয়েছে। তো যেদিন দাওয়াত থাকে সেদিন দেখা যায় রান্না বান্না কমই থাকে, তো রান্না বান্না থাকে না। তো এখানে আমি নুডলস রান্না করেছি সবজি দিয়ে, তো সেটা আমি এখন আমার ছেলের টিফিনে দেবো। আমার ছেলে টিফিন খাইয়ে তারপর দুপুরে মানে এতে যাব, অনুষ্ঠানে যাব। তো এই জন্য ভাবলাম যে সকালে একটু নাস্তা বানাই। তো সকালে কিন্তু এক একজন এক একটা খেয়েছে, যেমন আমরা তিনজনে নুডলস খেয়েছি, আর আমার শাশুড়ি রুটি খেয়েছে, আমার শ্বশুরে ভাত খেয়েছে, মানে এক একজন এক একটা খেয়ে বসেছি। আর আজকে কোনো রান্না করার ঝামেলা ছিল না, তার জন্য আর কি ধরানো হয় নাই। তো এখানে শুধু সিলিন্ডারে আমি একটু নুডলস রান্না করবো। তো নুডলস আমি 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, যেহেতু আমার মানুষ বেশি, 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আর এখান থেকে দেখা যায় রান্না শেষে আমি অর্ধেকটা নিয়ে যাব ইয়েতে মাদ্রাসায়, আর বাকিটা আমরা খাবো। তো এখানে এই যে নুডলস রান্না করছি, ম্যাগি নুডলস যেটা সেটা রান্না করছি। আর ম্যাগি নুডলসটা খুবই ভালো লাগে, তবে এই শীতের সবজি দিয়ে কিন্তু সব ধরনের নুডলসই রান্না করলে ভালো লাগে। আর বিশেষ করে লম্বা যে স্টিক নুডলসগুলো আছে মোটা, ওগুলো কিন্তু সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, আমাদের খুবই ভালো লাগে। আর যেহেতু সামনে শীতকাল আসতেছে, সবজির দাম একটু কম হবে, তখন যা যাবে যে আমি বেশি করে সবজি দিয়ে নুডলস রান্না করে খাবো। আমার এটা অনেক পছন্দের, কিন্তু আমার ছেলে কিন্তু খেতে চায় না। আমি বক্সে কিন্তু নিয়ে গেছিলাম টিফিন অবশ্য ঠিকই, কিন্তু আমার ছেলে কিন্তু কম খেয়েছিল, আর বেশি খায় না। আর দেখা যায় কোনো সবজি দিলে খায় না, আর শুধু ডিমটা দিয়ে রান্না করলে ওরা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার মন চাচ্ছিলো যে আমরা যেহেতু খাবো একটু সবজি দিয়েই খাই। তো এখানে বেশি কোনো সবজি দিই নেই, যেমন ভটভটি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম ছিল, তো সেটাই। আর এখানে আমি যেহেতু প্রচুর পরিমাণ গরম, তো বেশি করে ইয়া করিনি। এখানে এই যে এই থ্রি পিসটা নিয়েছি। আর এখন আমি বেশি কোনো সাজগোজ করিনি, শুধু এখানে খালি একটু এই যে রোদের, যেহেতু রোদ প্রচণ্ড রোদ, তার স্কিন যে সানস্ক্রিন যেটা আসছে সেটা আমি নিলাম, সেটা একটু মুখে ফেস করে দিলাম, আর সাথে একটু পাউডার দিয়েছিলাম এই।
তো এখন এই যে আমরা উপরে যাব পাঁচতলায়, মানে আমাদের ছাদে অনুষ্ঠানটা হবে। তো এই যে আমার দুনো ছেলে লাল লাল পরে একদম লাল লাল সাহেব হয়ে গেছে দুজনেই, মানে দুজনেই লাল জিনিসটা খুবই পছন্দ, তো দুজনেই লাল পরেছে। তো এই যে অনেক খুশি হয়েছে ওরা। আবার কোনো জায়গায় গেলে দেখা যায় খেতে পায় না, কিন্তু ওদের মানে ভালো লাগে কোনো জায়গায় গেলে ওরা খুব খুশি হয়। আর এই যে হচ্ছে আমাদের আজকে ভিডিওর নতুন মেহমান, এই যে বাবুটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে, খুবই ভালো হয়েছে। আর হাত পাগুলো চিকন চিকন হয়েছে, আর এমনি লম্বা, মোটামুটি লম্বা হবে, বোঝা যায় যে হাত পাগুলো যেহেতু লম্বা তো মোটা হবে। আর দেখেন কত চঞ্চল, কীভাবে ভিডিও করছেন তাকিয়ে আছিল। তো মাশাআল্লাহ বেঁচে থাক, ভালো থাকুক। তো এই যে ছাদে এসেছি, এখানে অনেকে গাছ লাগিয়েছে, তো গাছের দিকে একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম, দেখতেছিলাম গাছগুলো অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক রকমের মরিচ গাছ, তারপরে আর কি কি গাছ জানি আছে আমি আসলে এত কিছু জানি না। কাঁচামরিচের গাছও আছে, বোম্বাই মরিচের গাছও আছে। তো মাঝে মাঝে দেখা যায় এখান থেকে অনেক নেওয়া হয়। আর এখানে এই যে এই সবাই বসে আছি, এখানে হ্যাঁ ধোয়া পাগলা করছে, আর আমরা এখানে বসে আছি যেহেতু সিট খালি নেই। তো চারটা টেবিলে বসেছে, চারটা টেবিলে আগে পুরুষরা বসেছিল আর দ্বিতীয় বেঞ্চে তখন আমরা বসে পড়লাম। তো এই যে আমার ছেলে বন্ধুর সাথে বসেছে, মানে একসাথে পরিচয় হয়েছে, বন্ধু হয়ে গেছে। তো এখানে আমরা একসাথে বসে একটু ভিডিও ক্লিপ করছি। তো এখানে এই যে বিরিয়ানি দিয়ে দিয়েছে, এখানে ছিল খাসি যে তেহারিটা সেটা, মানে তারা খাসি দিয়ে তেহারি শুরু করেছে, আর কিছু ছিল না এখানে। তো খেয়েছি মাশাআল্লাহ ভালোই হয়েছে, ভালোই লেগেছে, খারাপ হয়নি, অনেক মজাই হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া পরে তারপরে এই যে সকালে বাদাম কিনে এনেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি, তো এখন করছিলাম। তো এখানে বাদাম এনেছিলাম, এখানে আমি বাদামগুলো দিয়ে মধু কিনে আনবো। তো এখানে আমি একটা হানি নাট বানাবো। তো হানি নাটে আর কি কি দিব সেটা আপনাদের পরে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু 100 টাকার কাঠবাদাম, 100 টাকার কাজু বাদাম, 100 টাকার আছে এখানে কাঠ, কাজু আর আখরোট, এগুলো হচ্ছে 300 টাকা। আর এখানে 200 টাকা কেজি হচ্ছে যে চীনা বাদামটা, সেটা দেশিটা, তো সেটা এনেছি আধা কেজি। আর এখানে ছিল বীজ, এখানে ছিল যে কুমড়োর বীজ, সরিষা বীজ, তো সেটা এনেছিলাম 50 টাকা। তো সব মিলিয়ে সাথে খেজুর, কালিজিরা কিছু দিয়ে মধু দিয়ে আমি এটা হানিনাট তৈরি করব। তো এটা আমার বাচ্চাদের জন্য আমি সবসময় খাওয়াই। আর এখানে কিনে এনেছিলাম বেকিং পাউডার, কেক বানাবো, কেকের জন্য তারা অনেক ইয়া করে, কেক বানাবো দেখে ঘরে ছিল না, তার জন্য কিনে আনলাম। তো মোটামুটি আজকের ভিডিও এটাই। তো সবাই কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।